শহর থেকে কিছু দূরে শান্তিপুর গ্রাম। এই গ্রামে এক যৌথ পরিবার একসাথে বসবাস করত। দেখো দিদি, বাগানে কত কুমড়ো ফুলেছে। কুমড়োর ঘন্ট খেতে কত ভালো লাগে। গরম গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট পেলে আর কি চাই বলো? তুই তো জানিস সরলা, আমার ছেলে যবে থেকে বাড়িতে নেই তবে থেকে আমি কুমড়োর ঘন্ট খাওয়া ছেড়ে দিয়েছি। ছেলেটার জন্য মনটা বড্ড খারাপ লাগে রে। সত্যি দিদি, তুমি না পারো বটে, ছেলে নেই বলে আজ তিন বছর ধরে কুমড়োর ঘন্টই খাওয়া ছেড়ে দিয়েছো। সত্যি আমি কিন্তু পারবো না। শোন সরলা, তোর মেয়ে এখন অনেক ছোট, তুই এখন এসব কিছুই বুঝবি না। মেয়ে যখন বড় হয়ে বাইরে পড়তে যাবে আমার ছেলের মতো, তখন তুই বুঝবি মেয়ে যা যা খেতে ভালোবাসতো সেগুলো চোখের সামনে দেখতে কত কষ্ট হয়। তখন সবসময় মেয়ের মুখটাই মনে পড়বে। তবে আমার মেয়ে কি আবার তোমার ছেলের মতো পড়াশোনায় অত ভালো নাকি? তোমার ছেলে ব্যারিস্টারি পড়তে শহরে গেছে, আর আমার মেয়ে সারাদিন বসে বসে শুধু মোবাইলে দেখছে। ওরে সরলা, আমার ছেলেও ছোটবেলায় এমনই ছিল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তুই ওসব নিয়ে অত চিন্তা করিস না তো। চল ঘরের দিকে এখন যাই, রান্না বান্না করতে হবে। সকালের এই সুন্দর হাওয়া অনেক খাওয়া হলো। কি রে সরলা, তোর মশলাটা বাটা হলো? আমার রান্না যে প্রায় হয়ে এলো। নে নে, তাড়াতাড়ি করে মশলাটা বেটে নে। আজকে তোর পছন্দের রুই কাতলা রান্না করেছি, খেতে বেশ ভালোই লাগবে। আর তুই তো খুব ভালোবাসিস রুই মাছ খেতে, তাহলে আর কি। নে তাড়াতাড়ি রান্নাটা এবার করে নি, নইলে যে অনেক বেলা হয়ে যাবে। ভাগ্যিস দিদি আমরা সবাই একসাথে বসবাস করি, না হলে যে ছেলে ছাড়া তুমি কি যে রান্না করতে আর কি যে খেতে, সেটাই এক এক সময় আমি ভাবি। প্রতিদিনই তো ছেলের জন্য মন খারাপ করে বসে থাকো।
কি আর বলবো বল, মায়ের যে সাত রকমের চিন্তা থাকে। ছেলে বাইরের শহরে পড়তে গেছে, কে জানে ছেলে আর আমার সেই ছোট খোকা আছে কি না। হয়তো ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, বাইরে পড়াশোনা করতে গেছে, হয়তো এখনকার পরিবেশের সাথে ছেলে আমার অন্যরকম হয়ে গেছে। আহা দিদি, তোমাকে নিয়ে না আমি আর পারি না। তুমি না ছেলের জন্য বড্ড চিন্তা করো। আরে আমাদের খোকা আমাদের মতনই থাকবে, কত ভালোবাসি আমরা ওকে, ও কি পাল্টে যেতে পারে নাকি?
এ কি গিন্নি, এ তো শুধু সবজি ভাত। সকালে যে বাজার থেকে রুই মাছ নিয়ে এলাম, শেষে কিনা তুমি আমাকে এই সবজি দিয়ে ভাত খেতে দিলে।
ওহো, তোমার যত বয়স বাড়ছে তত তোমার নোলা বাড়ছে। বলি ছেলে আমাদের বাইরে থাকে, বয়সও তো হচ্ছে তোমার, একটা কিছু বিপদ আপদ হয়ে গেলে আমি কিভাবে সামলাবো তোমাকে?
ছেলে দূরে আছে তো কি হয়েছে, আজকাল এমন অনেক বাবা মারি ছেলে মেয়ে পড়াশোনার জন্য দূরে থাকে। ছেলেকে দাঁড় করাতে গেলে ছেলেকে তো বাড়ির বাইরে পাঠাতেই হবে। তা বলে কি আমি মাছ মাংস খাবো না? এটা আবার কেমন কথা গিন্নি?
খাবে, যেদিন আমাদের ছেলে বাড়িতে আসবে সেদিন তুমি মাছ মাংস সব রকমের খাবার খাবে, সেদিন আমি সব রকমের রান্না করে দেব। এখন শুধু তোমার জন্য ডাল সবজি এসবই ভালো খাবার।
যাই হোক, তুমি বলেছ তো আমাকে আজকে শুধু সবজি দিয়েই ভাত খেতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি বরং তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, আমাকে তো আবার কাজেও বেরোতে হবে। কই গো গিন্নি, কোথায় গেলে? একটা তোমার জন্য ভালো খবর আছে। পাশের বাড়ির রমেশ কাকা খবর দিল, আমার ছেলে বাড়িতে আসবে কালকে, বুঝেছো?
সত্যি সত্যি বলছো? আমার ছেলে বাড়িতে আসবে? আমার খোকা আসবে? তিন বছর পর আমি আমার খোকাকে দেখব, কি যে আনন্দ হচ্ছে আমার, আমি তোমাকে বোঝাতে পারবো না। শোনো, কালকে কিন্তু বড় দেখে মাছ মাংস সব কিছু নিয়ে আসবে।
সে নয় আমি আনবো, তোমাকে বলতে হবে না। আমাদের একমাত্র ছেলে বলে কথা। তুমি কি শুধু ছেলেকে একাই ভালোবাসো নাকি? আমিও তো ওকে ভীষণ ভালোবাসি। আমি কালকে সকালে বাজারে গিয়ে সব ভালো ভালো জিনিস নিয়ে আসব। ছেলে আমাদের অত বড় ব্যারিস্টার হয়েছে বলে কথা। মা, ও মা, কাকিমা, বাবা, তোমরা কোথায় গেলে? এই দেখো আমি বাড়িতে এসে গেছি। কোথায় কোথায় সব, কোথায় তোমরা?
এই তো আমি এখানে। এই তো খোকা, কতদিন পর তোকে দেখলাম। সত্যি আজকে যে কি আনন্দ হচ্ছে রে। ভগবানকে আজকে অনেক ধন্যবাদ, তিন বছর বাদে আজ আমি তোকে দেখতে পাচ্ছি। বাবা খোকন, তুই কত বড় হয়ে গেছিস রে। আর বলিস না, যবে থেকে তুই শহরে গেছিস তোর মা দিন নেই রাত নেই শুধু খোকন আর খোকন করে যায়। তুই জানিস তুই কুমড়ো খেতে ভালোবাসিস বলে তোর জন্য তোর মা কুমড়ো আজ পর্যন্ত মুখেই দেয়নি।
এ কি মা, এসব আমি কি শুনছি?
ওসব কথা এখন বাদ দে তো, তুই তাড়াতাড়ি ঘরে আয়, এসে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বস। কত দূর থেকে এসেছিস, আজকে তোর জন্য মাছ মাংস রান্না করেছি রে।
কিন্তু মা, আমার যে আজকে কুমড়োর ঘন্ট খেতে বড্ড ইচ্ছে করছে। আমি শহরে থাকি, ওখানে মাছ মাংস চাইলেই পাওয়া যায়, কিন্তু তোমার হাতের কুমড়োর ঘন্ট সে যে আমি কোথাও পাবো না মা। তাই আমার ইচ্ছে তুমি আজকে আমার জন্য কুমড়োর ঘন্ট রান্না করো।
তুই সত্যি বলছিস খোকা? তুই আমার হাতের কুমড়োর ঘন্টর কথা এখনো মনে রেখে দিয়েছিস? তুই একটু দাঁড়া, আমি এখনই মাঠে যাচ্ছি। দেখেছো দিদি, আমি বলেছি না তোমার খোকন একটুও পাল্টাবে না। দেখেছো, তোমার হাতের কুমড়োর ঘন্ট এখনো মনে রেখে দিয়েছে। আর কোনো কথা নয় ছোট, আমি এখনই বাগানে যাব, কয়েকটা কুমড়ো এনে খোকার জন্য গরম গরম ঘন্ট বানিয়ে দেব।
আজকে আমার খোকা অনেক দিন পর বাড়িতে এসছে। আজকে আমার খোকা নয়, আমিও কুমড়োর ঘন্ট দিয়ে পেট ভরে ভাত খাবো। যাই যাই, তাড়াতাড়ি বরং রান্নাটা গিয়ে চাপিয়ে দিই।
যাক বাবা, আজ ছেলে বাড়িতে আসাতেই দুটো ভালো মন্দ খেতে পাচ্ছি, না হলে তুমি রোজই আমাকে সবজি আর ডাল খাইয়ে রেখে দাও, এই শরীর খারাপ হবে এই শরীর খারাপ হবে বলে। সত্যি মা, কুমড়োর ঘন্টটা এত সুন্দর হয়েছে কি বলবো। গরম গরম কুমড়োর ঘন্ট দিয়ে আমি সব ভাত খেয়ে নেব। আর আমি বাড়িতে যতদিন আছি ততদিন তুমি আমাকে এই কুমড়োর ঘন্ট দিয়েই ভাত খেতে দিও।
ঠিক আছে খোকা, আমি প্রতিদিনই আমাদের বাগান থেকে কুমড়ো এনে তোমাকে ঘন্ট করে দেব। আর এবার থেকে আমিও কুমড়োর ঘন্ট খাবো।
খোকা, বাইরে পড়তে গিয়ে অনেক ছেলেই পাল্টে যায় শুনেছি, তুই তো একই রকম রয়ে গেলি রে। সত্যি তোকে দেখে আজকে আমার খুব ভালো লাগছে খোকা। আমি যতই বড় হই না কেন তোমাদের দেওয়া সুশিক্ষা আমি কখনোই ভুলবো না।
নে নে, গল্প করার জন্য অনেক সময় পড়ে আছে, তাড়াতাড়ি এবার ভাতটা খেয়ে নে। কুমড়োর ঘন্টটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।